বাংলাদেশে ভবিষ্যতের পথরেখা নির্ধারণ করতে হলে আমি অতীতে এই কক্ষেও একাধিকবার বলেছি, আবারও বলি, বাংলাদেশের যতগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে আগামী নির্বাচনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কারণে যে সাধারণত একটি দেশ ফাউন্ডেশনাল ইলেকশনের সুযোগ পায় না, আমরা ফাউন্ডেশনাল ইলেকশনের সুযোগ পাচ্ছি। এটা একটা সুযোগ ছিল 1973 সালে, সেটা আমরা ব্যবহার করতে পারিনি। আমরা চার চারবার, তিন তিনবার গণতন্ত্র উত্তরণের সুযোগ পেয়েছি, আমরা সেটা ব্যবহার করতে পারিনি। এই চতুর্থবারের মতো আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে অগ্রসর হচ্ছি, কিন্তু এই নির্বাচন নির্ধারণ করবে কি কারণে? যদি আমরা সংবিধানের এই সাংবিধানিক সংস্কারগুলো করতে পারি, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমরা একটা স্থায়ী ব্যবস্থার দিকে অগ্রসর হব এবং সেটা নিশ্চিত করা আমার কাছে মনে হয়েছে। তার জন্য অতীতে গত এক বছরের বেশি সময় ধরে এই সরকার বিভিন্ন সময় যে পরিস্থিতি মোকাবেলা করেছে এবং অনেক ক্ষেত্রে যে দৃঢ়তা দেখিয়েছে, তার চেয়ে অনেক বেশি দৃঢ়তার সঙ্গে এটার পরিস্থিতি মোকাবেলা করে অগ্রসর হতে হবে। এর আসলে প্রকৃত পক্ষে কোনো বিকল্প নেই। সর্বশেষ আমি কমিশনের সমস্ত সদস্যকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমার সৌভাগ্য হয়েছে তাদের সাথে কাজ করার। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাছে যে আপনি আমাকে এই দায়িত্ব দিয়েছিলেন।